সেই কারণেই ভাইজানের পথ অনুসরণ করে আজকে ময়দানে নেমে পড়েছি, শুধুমাত্র ভাইজানের পথ অনুসরণ করে। আজকে বলুন তো, একজন বিধায়ক পশ্চিমবঙ্গের শাসক দলের কিন্তু নিদ্রা হারাম করে দিয়েছে, বুঝিয়ে দিয়েছে, বুঝিয়ে দিয়েছেন একজন। আর আমি আবারও বলছি, আইএসএফ প্রার্থী এখান থেকে যদি অল ইন্ডিয়া সেকুলার ফ্রন্ট এখান থেকে যদি আমি যেতে পারি মথুরাপুর থেকে দিল্লিতে, আমি আপনাদের কথা দিয়ে যাচ্ছি, এখান থেকে দিল্লির পার্লামেন্ট আমি অজয় কুমার দাস কাঁপিয়ে দেবো, আইএসএফ এর হয়ে বলে দিচ্ছি। আপনাদের অভাব অভিযোগ হয়ে কথা বলবো, আপনাদের পিছিয়ে পড়া অভিযোগ নিয়ে আমি দিল্লিতে দরবার হব, দিল্লিতে পড়ে থাকবো। দায়িত্ব আরো বেড়ে গেছে আমার। naushad siddiqui সাহেব আমাকে ভরসা করেছেন এখানকার মানুষের হয়ে কাজ করার জন্য, আমার দায়িত্ব অনেক বেশি বেড়ে গেছে। আমি সেই দায়িত্ব, সেই মূল্যবোধ আমি কিন্তু ফিরিয়ে দেবো সেই ফুরফুরা শরীফে। আমি আসার সময় naushad siddiqui সাহেব আমাকে বলেছেন, আপনি মথুরাপুর সিটটা ওখান থেকে জিতে তারপরে ফুরফুরা শরীফে আপনি ফিরে আসবেন। তাই আপনাদের আমি বলবো, আমার ছোট বড় মাঝারি যারাই আছেন না কেন, আমার বয়োজ্যেষ্ঠ আমাদের কর্মীদের বলবো, আপনারা ঝাঁপিয়ে পড়ুন আজ থেকে পরিকল্পনা করে। শুধুমাত্র একটাই লক্ষ্য, অল ইন্ডিয়া সেকুলার ফ্রন্টে আমরা একজন কর্মী হিসাবে লড়াই করতে চাই, পিছিয়ে পড়া প্রান্তিক শ্রেণীর মানুষদের হয়ে কথা বলতে চাই সেই সংসদের মধ্যে। এই হিসাবে শুধু নিজেদের এলাকায় ছড়িয়ে পড়ুন, আপনারা প্রচার করুন যে সংসদে কাকে পাঠাবেন, আপনারা কাকে পাঠাতে চান। তিরপল চুরি করেছে তাদেরকে, চাল চুরি করেছে তাদেরকে, চাকরি চুরি করেছে তাদেরকে পাঠাতে চান আপনারা, না আপনাদের হয়ে কথা বলবে সেই সমস্ত লোকদের হয়ে কথা বলতে চান। আমি এটাও বলবো, এই এলাকাতে কর্মসংস্থানের খুবই অভাব, খুবই অভাব এই এলাকাতে। আমি চাইবো, আমি দিল্লিতে দরবার করব, প্রত্যেকটা পরিবারে যেন একটা করে কর্মসংস্থানের সুযোগ হয়। আমি এই দরবার নিয়ে দিল্লিতে এগোবো। প্রথম দাবি আমার হবে কর্মসংস্থান, তবেই আমি এই মথুরাপুরেই মানুষদের শান্তি দিতে পারব।
আপনাদের সামনে বলছেন অজয় কুমার দাস মহাশয়, আমাদের প্রার্থী মথুরাপুর লোকসভা কেন্দ্রের।
সবার প্রথমে মথুরাপুর মথুরাপুর এলাকায় যে অনুষ্ঠানটা পরিচালনা করেছেন আমাদের দলের নেতৃত্ব আজিজ ভাই, আরও যারা কনভেনার আছেন, সমস্ত কর্মীদের আমার অভিনন্দন জানাই। আজকে এত রোদের মধ্যে, এত গরমের মধ্যে রোজা রাখা সত্ত্বেও আপনারা কিন্তু এসছেন অনেক দূর দূরান্ত থেকে। কেন এসছেন সে ব্যাপারটা? নিজের কাজকর্ম ছেড়ে, ভেতরের আগুন আছে, অত্যাচারিত হয়েছে কোনো না কোনোভাবে। একটু আগে আমার দাদা বলি ওনাকে, উনি আমার কলিগ সঞ্জীব হাসদা মহাশয়, উনি একজন এস এসটি কমিউনিটি থেকে, সাঁওতাল আদিবাসী থেকে আজকে অধ্যাপক হয়েছেন। উনি যখন বলছিলেন না, বুকের থেকে আগুন বেরোচ্ছিল, তার মানে কি অত্যাচারী হয়েছেন, শোষণ হয়েছেন। কারা শোষণ হয়েছে? আমি এসছি, আমিও একই জায়গা থেকে এসেছি, কোনো পেছনে ব্যাকগ্রাউন্ড নেই আমার, আমার বাবা সেই, আমার মা ওই, ওরকমটা নেই, কেউ নেই, খেটে হয়েছে কিন্তু কাগজ কলম ঘষতে ঘষতে হয়েছি। শুধু আমি না, আপনারাও পিছিয়ে আছেন।
আজকে পঁচাত্তর বছরের উপর হয়ে গেছে। ভারতবর্ষের মধ্যে একটা অ্যানালাইসিস দেখবেন তো, কোন শ্রেণীর লোকজনরা সব থেকে বেশি পিছিয়ে আছে? আমরা প্রান্তিক শ্রেণীর মানুষরা, আমরা মুসলিমরা, আমরা এসসিরা, আমরা এসটিরা পিছিয়ে আছি। আপনাদের আমি একটা কথা বলবো, আমাদের ওয়েস্ট বেঙ্গলের মধ্যে তিরিশ থেকে পঁয়ত্রিশটা ইউনিভার্সিটি আছে। সেই ইউনিভার্সিটিতে ভিসিদের মানে ভাইস চ্যান্সেলরদের নাম দেখবেন, চট্টোপাধ্যায়, বন্দ্যোপাধ্যায়, ব্যানার্জি, চ্যাটার্জি, চট্টোপাধ্যায়, কোথাও দেখবেন না কোথাও খান বা দাস বা হাসদা পাবেন না। আপনি কোথাও পাবেন না কোনো আইপিএস, হয়তো দু একটা পাবেন। তার মানে কি, এত বছর ধরে আমাদেরকে পিছিয়ে রাখা হয়েছে, পরিকল্পনা করে, পরিকল্পনা করে পিছিয়ে রাখা হয়েছে। আজকে প্রয়োজন ছিল না, আমি কলেজে পড়াই, দাদা কলেজে পড়ান, প্রয়োজন ছিল না কলেজ থেকে ভাইজানের কাছে গিয়ে দশটা এগারোটার সময় আলোচনা আলোপ আলোচনা করে বাড়ি ফেরা, না খেয়ে দে আলোচনা, প্রয়োজন ছিল না এই সমাজে আপনাদের হয়ে লড়াই করার প্রয়োজন ছিল না আমাদের। আমরা ডাল ভাত খেয়ে কাটিয়ে দিতে পারতাম। একটাই লড়াই, যে আমরা যে কষ্টটা করেছি, আমাদের যে পিছিয়ে পড়া প্রান্তিক মানুষ, তাদের এই কষ্টের সম্মুখীন বা বঞ্চিত হতে দেব না। সেই কারণেই ভাইজানের পথ অনুসরণ করে আজকে ময়দানে নেমে পড়েছি, শুধুমাত্র ভাইজানের পথ অনুসরণ করে। আজকে বলুন তো, একজন বিধায়ক পশ্চিমবঙ্গের শাসক দলের কিন্তু নিদ্রা হারাম করে দিয়েছে, বুঝিয়ে দিয়েছে, বুঝিয়ে দিয়েছেন একজন। আর আমি আবারও বলছি, আইএসএফ প্রার্থী এখান থেকে যদি অল ইন্ডিয়া সেকুলার ফ্রন্ট এখান থেকে যদি আমি যেতে পারি মথুরাপুর থেকে দিল্লিতে, আমি আপনাদের কথা দিয়ে যাচ্ছি, এখান থেকে দিল্লির পার্লামেন্ট আমি অজয় কুমার দাস কাঁপিয়ে দেবো, আইএসএফ এর হয়ে বলে দিচ্ছি। আপনাদের অভাব অভিযোগ হয়ে কথা বলবো, আপনাদের পিছিয়ে পড়া অভিযোগ নিয়ে আমি দিল্লিতে দরবার হব, দিল্লিতে পড়ে থাকবো, মাঠে ময়দানে নেমে লড়াই করব। আপনাদের কাছে আমার এটুকু অনুরোধ, আপনারা একটু আগে উনি বলেছেন যে বহিরাগত মানে অনেক দূর থেকে, আমি অজয় কুমার দাস আপনাদের ঘরের ছেলে মনে করুন, আমি আপনাদের বলছি আপনারা নিজের হয়ে লড়াই করুন। আমি পাঁচ বছরে আপনাদের মথুরাপুরের ইতিহাস যদি বদলে না দিতে পারি, আমার নাম অজয় কুমার দাস নয়, রাজনীতি ছেড়ে দেবো আমি বলে দিচ্ছি। আমার কোনো কালিমালিপ্ত নেই আমার কেরিয়ারের মধ্যে, আপনারা দেখতে পারেন, ঘেটে দেখতে পারেন। আমার অরিজিনাল বাড়ি রায়গঞ্জে, কল্যাণ ইউনিভার্সিটিতে পড়াশোনা করেছি। আমি বারো বছর থেকে বাড়ির বাইরে আছি, চাকরির সূত্রে, পড়াশোনার সূত্রে। আমার কোনো কালিমালিপ্ত নেই, আপনি দেখতে পারেন, কোনো দুর্নীতি বা কোনো রাজনীতির সাথে যুক্ত নেই। কিন্তু প্রতিবাদটা স্কুল থেকেই করেছি, যেখানে অন্যায় হয়েছে সেখানেই দাঁড়িয়ে গেছি, যেখানে অন্যায় হয়েছে সেখানেই দাঁড়িয়ে গেছি, আজও তাই। কিন্তু দেখেছি যে কোনো রং ছাড়া বা কোনো রাজনীতি ছাড়া কখনোই এগোনো সম্ভব না, তার অপেক্ষা করছিলাম, সেই অপেক্ষার অবসান করে দিয়েছেন দু হাজার একুশ সাল আমাদের naushad siddiqui সাহেব।
আপনারা কি মনে করেন আমাকে প্রার্থী করে আমি মানে এখানে কাজ করার জন্য? না, আমাকে কিন্তু দায়িত্ব আরও বেড়ে গেছে। আমার naushad siddiqui সাহেব আমাকে ভরসা করেছেন এখানকার মানুষের হয়ে কাজ করার জন্য, আমার দায়িত্ব অনেক বেশি বেড়ে গেছে। আমি সেই দায়িত্ব, সেই মূল্যবোধ আমি কিন্তু ফিরিয়ে দেবো সেই ফুরফুরা শরীফে। আমি আসার সময় naushad siddiqui সাহেব আমাকে বলেছেন, আপনি মথুরাপুর সিটটা ওখান থেকে জিতে তারপরে ফুরফুরা শরীফে আপনি ফিরে আসবেন। তাই আপনাদের আমি বলবো, আমার ছোট বড় মাঝারি যারাই আছেন না কেন, আমার বয়োজ্যেষ্ঠ আমাদের কর্মীদের বলবো, আপনারা ঝাঁপিয়ে পড়ুন আজ থেকে পরিকল্পনা করে। শুধুমাত্র একটাই লক্ষ্য, অল ইন্ডিয়া সেকুলার ফ্রন্টে আমরা একজন কর্মী হিসাবে লড়াই করতে চাই, পিছিয়ে পড়া প্রান্তিক শ্রেণীর মানুষদের হয়ে কথা বলতে চাই সেই সংসদের মধ্যে। এই হিসাবে শুধু নিজেদের এলাকায় ছড়িয়ে পড়ুন, আপনারা প্রচার করুন যে সংসদে কাকে পাঠাবেন, আপনারা কাকে পাঠাতে চান। তিরপল চুরি করেছে তাদেরকে, চাল চুরি করেছে তাদেরকে, চাকরি চুরি করেছে তাদেরকে পাঠাতে চান আপনারা, না আপনাদের হয়ে কথা বলবে সেই সমস্ত লোকদের হয়ে কথা বলতে চান। আমি এটাও বলবো, এই এলাকাতে কর্মসংস্থানের খুবই অভাব, খুবই অভাব এই এলাকাতে। আমি চাইবো, আমি দিল্লিতে দরবার করব, প্রত্যেকটা পরিবারে যেন একটা করে কর্মসংস্থানের সুযোগ হয়। আমি এই দরবার নিয়ে দিল্লিতে এগোবো। প্রথম দাবি আমার হবে কর্মসংস্থান, তবেই আমি এই মথুরাপুরেই মানুষদের শান্তি দিতে পারবো। আমি আরেকটা কথা বলে রাখি, যে সন্ত্রাস চলছে আমাদের ওয়েস্ট বেঙ্গলে, আমাদের পশ্চিমবঙ্গে যে সন্ত্রাসের রাজনীতি চলছে, আমি আবারও কথা দিচ্ছি, এই মথুরাপুর থেকে আমি যদি দিল্লিতে যেতে পারি, এই সন্ত্রাসের রাজনীতি আমি প্রথমে বন্ধ করব, শান্তির বার্তা বাইয়ে দেব। শুধু এটুকুই বলবো, দুহাত ভরে দোয়া আশীর্বাদটা করবেন শুধু আমাকে, বাকিটা আমি বুঝে নেব। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। শুধু পাশে থাকবেন, বাস এটুকুই। সবাই ভালো থাকবেন। হুম।
আইএসএফ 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 জিন্দাবাদ।